হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো। এই যে এখন বসেছি দুপুরে প্রসাদ নিয়ে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, বিস্কুট আর একটু জল খেয়েই আছি। এখন হচ্ছে প্রসাদ পাবো বসেছি। আর আজকে প্রসাদে কি কি আছে একবার তোমাদেরকে দেখাই। যে আজকে বাঁধাকপির পকোড়া করেছি, বাঁধাকপির পকোড়া আলু উচ্ছা ভাতে, আর এটা পুঁই শাকের তরকারি, আর এইটা হচ্ছে আম দিয়ে মানে আমসি দিয়ে টক। এই হচ্ছে আজকের প্রসাদ। অনেক দিন বাঁধাকপির পকোড়া হয় না, সেই যে শীতকাল গেছে, বাঁধাকপি মানে সিজন গেছে। আজকে সকালবেলা যেহেতু বাজারে গেছিলাম, তাই অনেক দিন ধরে ইচ্ছে করছিল বাঁধাকপির পকোড়ার জন্য, তাই আজকে বাজার থেকে বাঁধাকপি নিয়ে এসেছি, একটা ছোট বাঁধাকপি, তাও অনেক দাম নিয়েছে। এই বাঁধাকপির পকোড়াগুলো মানে বানিয়েছি আজকে। বাঁধাকপির পকোড়া খুব ভালো লাগে আমার। যাই হোক, চলো এবার প্রসাদ আরম্ভ করি। প্রথমে বাঁধাকপির পকোড়া দিয়ে স্টার্ট করছি। এইটা এত ফেভারিট যে এইটা দিয়েই পুরো ভাত আমি খেয়ে নিতে পারবো, খুবই ভালো লাগে। আর যেহেতু গরম পড়েছে, বেশিরভাগ দিনই এখন উচ্ছে হচ্ছে, উচ্ছে ভাজা, উচ্ছে ঝোল কিংবা আলু উচ্ছা ভাতে। আর এই যে পুঁই শাকগুলো, এগুলো কিন্তু ঘরের মানে ওই সাইডে প্রচুর মানে পুঁই গাছ যখন হয়েছিল শীতকালে, এই বীজ প্রচুর পেকে পড়ে ফেটে গেছে, তো অনেক গাছ হয়েছে, মানে এত গাছ হয়ে গেছে, তাই উপড়ে মানে ও তুলে নিয়েছে মাটি থেকে আর কি, এত রাখলে গাছ ভালো হবে না। ওইগুলো দিয়েই হচ্ছে একদম নরম নরম পুঁই শাকের তরকারি। টকটা হয়েছে কিনা দেখি আগে। আজকে টকটা ঠিকঠাকই আছে পুরো, মানে বেশি টকও হয়নি আবার অল্প টকও হয়নি। আর মায়ের হয়তো একটু টকটা কম হয়ে যেতে পারে, কিন্তু বাবার একেবারে পারফেক্টই হবে, আর আমারও পারফেক্ট হয়েছে। মা একটু বেশি টক খায়। তোমরা আজকে দুপুরে কী প্রসাদ পেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন আমি প্রসাদ পাচ্ছি 12টা 13-তে।
সকাল থেকে যেহেতু খাওয়া হয়নি, তাই খিদে পেয়ে গেছে খুব তাড়াতাড়ি। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।